তারপর আপনি শুটিং এ গেলেন, Manna ভাইয়ের সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল তখন বা কি কথাবার্তা হতো?
আমার সাথে আমি একটা জিনিস, Manna আঙ্কেল আমাকে ছোটবেলা থেকেই স্নেহ করতো, এরপরও স্নেহ করতো, সবসময়ই স্নেহ করতো। এবং আমি শুরুর দিকে বলি, Manna আঙ্কেল এসেছিল শুটিং করে এগারোটার পরে, এগারোটার পরে এসে আমাকে মিষ্টি খাইয়ে গেছে এবং আমাকে উপদেশ দিয়ে গেছে, আমি তোমার বাবাকে ফলো করতাম, তুমিও ফলো করো, এটাই তো এনাফ। আর ছোটবেলা থেকেই তো তাকেই দেখে আসছি, আর কাউকে দেখিনি। উনি যখন মারা গেলেন সতেরো তারিখ, সতেরোই ফেব্রুয়ারি, রাইট? চোদ্দোই ফেব্রুয়ারি আমরা একসাথে ছিলাম সাভারে। উনি আমাকে কতটা ভালো জানতেন সেজন্য বলছি। উনি একটা নতুন গাড়ি কিনবেন, আমাকে বলছিল যে মারুফ ওই গাড়ি কিনবো আমি। আমাকে দেখেছে ছোটবেলা থেকেই আমার গাড়ির প্রতি আলাদা ফ্যাসিনেশন, তো এই জন্য কিন্তু উনি আমাকে জিজ্ঞেস করতেন ওই গাড়িটা ভালো না মারুফ, ওই গাড়িটা কিনবো। সম্পর্ক বুঝতে পেরেছেন কেমন? ওখানে কোনো মনোমালিন্য বা কোনো হিংসা বিদ্বেষ এটা থাকারই কথা না। আমি তো তার ছেলের বয়সী, আমার সাথে কেন থাকবে?